আসসালামু আলাইকুম। তো চেইন দেখাবো লেজার কাটের ভাইরাল চেইনগুলো। তো এটা হচ্ছে আমাদের স্টার ডিজাইন, খুব সুন্দর।
22 ক্যারেটের আছে, এটা 5 আনা থেকে 1.5 রতি কম।
5 আনা থেকে 1.5 রতি কম,
এটার প্রাইস পড়বে 45,000 টাকা।
45,000 টাকা আসবে। তারপরে একটা পাতা ডিজাইন দেখাচ্ছি, সুন্দর,
4 আনা 1 রতি আছে।
4 আনা 1 রতি,
এটার প্রাইস পড়বে 39,500 টাকা।
39,500। আচ্ছা, এরপরে দেখাচ্ছি প্রত্যেকটা ডিজাইনে অনেক সুন্দর।
এটা 3.5 আনা থেকে একটু বেশি আছে, 21 ক্যারেট আছে।
3.5 আনা থেকে একটু বেশি, 21 ক্যারেটে,
এটার প্রাইস পড়বে 32,200 টাকা।
32,200। আচ্ছা, বাটারফ্লাই দেখাবো এখন,
এটা 6 আনা থেকে 1.5 রতি কম আছে,
6 আনা থেকে 1.5 রতি কম,
22 ক্যারেট। এটার প্রাইস পড়বে 54,100 টাকা।
54,100। সেই সাইডে কিছু আছে, এটা একটু পাতা ডিজাইনের মধ্যে আছে, এগুলো খুব সুন্দর, দেখতেও সুন্দর।
4 আনা 4 রতি আছে।
4 আনা 4 রতি,
এটার প্রাইস পড়বে 44,000 টাকা।
44,000। আচ্ছা, তারপরে দেখাচ্ছি এটা ম্যাঙ্গো ডিজাইনের,
4 আনা 1 রতি আছে।
এটা হচ্ছে 4 আনা 1 রতি,
এটার প্রাইস পড়বে 39,500 টাকা।
39,500। একটা ড্রপ ডিজাইনের দেখাবো, সলিডের মধ্যে একদম,
4.5 আনা আছে।
এটা হচ্ছে 4.5 আনা,
এটার প্রাইস পড়বে 43,000 টাকা।
43,000। তারপরে দেখাবো এটা
হার্ট শেপের মধ্যে 3 আনা 2 রতি আছে এটা।
3 আনা 2 রতি,
এটার প্রাইস পড়বে 31,000 টাকা।
31,000। আছে। স্টারের মধ্যে আরো একটা ডিজাইন দেখাচ্ছি,
এটা 4 আনা থেকে সামান্য কম আছে,
4 আনা থেকে সামান্য কম আছে,
37,000 টাকা পড়বে এটা।
37,000। আচ্ছা, আর একটা হচ্ছে ফড়িং ডিজাইন,
এটা 4 আনা আছে,
এটা হচ্ছে 4 আনা।
21 ক্যারেটের। এটার প্রাইস পড়বে 35,800 টাকা।
তো এরকম অনেক কালেকশন পেয়ে যাবেন লাবণ্য জুয়েলার্সে চলে আসবেন, একদম উত্তরা আমির কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 33 নম্বর শপে চলে আসবেন। আল্লাহ হাফেজ।